দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা এমনই একটি প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন যে প্রোডাক্টটি প্রতিটি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজে লাগে। এটি এমনই একটি প্রোডাক্ট, এমন কোনো ধর্মের মানুষ নেই যে ব্যবহার করে না। এই প্রোডাক্টের ব্যবসা যদি আপনারা শুরু করেন তাহলে প্রোডাক্ট কিন্তু মার্কেটে খুব সহজেই বিক্রি করতে পারবেন। শুধু আপনাকে প্রোডাক্ট সঠিকভাবে এবং ভালো মানের তৈরি করতে হবে। যে প্রতিষ্ঠানের সাথে আজ আমি পরিচয় করিয়ে দেব, এই প্রোডাক্ট তৈরির সমস্ত র মেটেরিয়ালস এখান থেকেই পাবেন। আপনারা যদি চান যে নিজস্ব ব্র্যান্ড তৈরি করে ব্যবসা করতে, তাহলে আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, এই ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
আমার প্রতিষ্ঠানের নাম ডোনেক্স কেমিক্যাল আর আমার নাম সন্তু চ্যাটার্জি।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
অ্যাকচুয়ালি হাওড়া থেকে আসলে L238 বাস ধরে বিটি কলেজে নামবেন। বিটি কলেজে নেমে লালপোলের অটো ধরবেন, বলবেন ধূপকাঠি বাড়ি ডোনেক্স কেমিক্যাল, একদম অফিসের সামনে নামিয়ে দেবে। আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে মধ্যমগ্রাম স্টেশন, মধ্যমগ্রাম স্টেশন থেকে টিকিট কাউন্টারের দিকে বেরিয়ে আসলে ওইখান থেকে অটো পাওয়া যায় কাটাখাল বাজারের। কাটাখাল বাজারে এসে নেমে ওইখান থেকে টুয়ার্ডস লালপোলের রাস্তায় একটু আগিয়ে আসলেই আমাদের ডোনেক্স কেমিক্যাল ধূপকাঠি বাড়ি, যে কেউ দেখিয়ে দেবে, অথবা আমাদেরকে ফোন করতে পারেন, আমরা সহযোগিতা করব।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
অ্যাকচুয়ালি আমরা আজকে যে business টা দেবো সেটা হচ্ছে প্যাকেজিংয়ের একটা দুর্ধর্ষ সলিউশনের জায়গা, সেটা নিয়ে বলবো সম্পূর্ণ ভিডিওতে। এটা স্টার্টিং থেকে আমি বলি, একটা একটা করে আপনাদেরকে দেখাতে থাকবো এবং সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব।
তো কি প্রোডাক্টগুলো আপনাদের কাছে রয়েছে এবং কি প্রিন্টিংয়ের business রয়েছে দর্শকদের যদি একটু ডিটেলসে বলেন তাহলে ভালো হয়।
অ্যাকচুয়ালি যারা নতুন করে business শুরু করতে চায় তাদের প্যাকেজিং সলিউশন করা একটা বিরাট বড় টাফ ব্যাপার হয়ে থাকে, আর সেই প্যাকেজিং সলিউশন নিয়েই আজকের আমাদের এই সম্পূর্ণ ভিডিওতে থাকবে। মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে ব্র্যান্ডিং যদি কেউ নিজের নামে করতে চায়, তাতে সেটা agarbatti প্রোডাক্ট হোক বা যে কোনো প্রোডাক্ট হোক, তাতে যদি ব্র্যান্ডিং সলিউশন করতে হয় তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
তো আপনাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে প্রিন্টিংয়ের জন্য যদি একটু দেখান দর্শকদের।
অবশ্যই আমি একটা একটা করে স্টেপ স্টেপ দেখাচ্ছি। দেখুন, এখানে প্রিন্টিংয়ের জন্য প্রচুর টাইপস অফ আপনি প্যাকেট দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর টাইপস অফ আপনি প্যাকেজিং দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকম প্যাকেজিং দেখুন, কত শয়ে শয়ে কোম্পানি এখান থেকে অলরেডি প্যাকেজিং করে নিয়ে তারা নিজেদের ব্র্যান্ড লঞ্চ করেছে। আর আমি এখানে দেখাই, যেমন এইগুলোকে বলা হয় 10 টাকার agarbatti র প্যাকেট, এগুলো সব 10 টাকার agarbatti র প্যাকেট হয়। এই ধরনের প্যাকেট আপনি নিজের নামে করে নিতে পারেন। একদম মিনিমাম 4000 কোয়ান্টিটিতে আপনি প্রিন্ট করতে পারবেন আমাদের এখান থেকে।
মানে 4000 পিস হলে আপনারা প্রিন্ট করে দেবেন, তাই তো?
একদম একদম।
আর এটা শুধুমাত্র আমাদের এইখানেই পসিবিলিটি, আর কোথাও হয় না। এটা 4000 মিনিমাম কোয়ান্টিটিতে প্রিন্ট করা যায়। এটা আপনি 3300 পিস মিনিমাম করতে পারেন, এটা 4200 পিস মিনিমাম করতে পারেন, এটা 4000 পিস মিনিমাম করতে পারেন। এটা মিনিমাম কোয়ান্টিটি। যদি বেশি কোয়ান্টিটি আপনি করতে চান, অবশ্যই আপনি আমাদের সরাসরি এসে আমাদের কাছে এখানে স্যাম্পেল দেখে যোগাযোগ করতে পারেন। আর তার সঙ্গে শুধু তাই নয়, আপনি যদি চান কাস্টমাইজ সাইজ করতে, যেমন এটা একটা কাস্টমাইজ সাইজ, আপনি রিকোয়ারমেন্ট করেছেন যে আমার এইরকম স্টাইলে লাগবে, এরকম 1 ইঞ্চি 1 ইঞ্চি স্কোয়ার বক্স লাগবে, এরকম আপনি কাস্টমাইজ করতে পারেন। যেমন দেখুন এটা 100 কাঠির একটু বড় সাইজের বক্স আছে, এরকম কাস্টমাইজ করতে লাগবে তো আপনি করতে পারেন। এরকম বিভিন্ন টাইপস অফ কাস্টমাইজ সাইজও আপনি করতে পারেন। শুধু তাই নয়, মশার ধূপের যে বক্স হয়, মশার ধূপের আমি বক্স দেখাচ্ছি আপনাকে। এই দেখুন মশার ধূপের বক্স। যদি আপনি মশার ধূপের এরকম বক্স করতে চান, এরকম মশার ধূপের আপনি আউটার বানাতে পারেন। বেস্ট অফ the best কোয়ালিটিতে মশার ধূপের আউটার বানিয়ে দেবো। এবং শুধু তাই নয়, মেটালাইজ পর্যন্ত করে দেবো। এই যে মেটালাইজ দেখছেন, এরকম মেটালাইজ প্রিন্টও করে দেবো, একদম শাইনিং করবে। আপনি এইরকমও বক্স আপনি বানাতে পারেন। এটা agarbatti র জন্য শুধু দেখালাম, শুধু agarbatti নয়, মোমবাতি থেকে শুরু করে agarbatti, এলইডি বাল্বের বক্স, আর এছাড়াও যদি আপনার চা পাতার বক্স, যে কোনো মশলার প্যাকেট যদি আপনি বানাতে চান, সমস্ত কিছু আপনি আমাদের এখানে অফসেটে আপনি প্রিন্ট করাতে পারেন। আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি, অলরেডি প্রচুর পরিমাণে আমাদের এখান থেকে প্রিন্ট হয়। আর শুধু অফসেট নয়, আমি সঙ্গে দেখাবো রোটো গ্যাভিয়ারের। অ্যাকচুয়ালি পাউচেরও প্রচুর রিকোয়ারমেন্ট থাকে, প্রচুর জিনিস প্লাস্টিক পাউচের ওপরে, পলিস্টারের ওপরে, এলডির ওপরে প্রিন্ট করা হয়, যাতে আপনার প্যাকেজিং একদম ইউনিকনেস হয় এবং লো বাজেটের মধ্যে হয়। সেই প্যাকেজিং দেখানোর জন্য এই দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব অলরেডি মশার ধূপের আমি কিছু স্যাম্পেল দেখাচ্ছি। আপনারা এখন দেখবেন মার্কেটে সিজন চলছে, এই সিজনেতে না মশার ধূপের একটা এক্সেলেন্ট ডিমান্ড আছে। আর যদি আপনি চান নিজের নামে আপনার মশার ধূপের পাউচ প্রিন্ট করে আপনি মার্কেটে লঞ্চ করতে, তাহলে আপনাকে এইরকম মশার পাউচ আপনি প্রিন্ট করে নিতে পারেন। আমাদের কাছে minimum 150 KG, only 150 KG আমি আপনাকে প্রিন্ট করে দেবো। 150 কেজি দেখুন কত সুন্দর ম্যাট ফিনিশের ওপরে আছে। এরকম প্যাকেট আপনি নিজের নামে প্রিন্ট করে নিতে পারেন। এই দেখুন কত প্যাকেট অলরেডি প্রিন্ট হয়েছে এখানে। এই দেখুন এটা আসামের প্যাকেট আছে, এরকম প্রচুর প্যাকেট আছে, এরকম নিজের নামে আপনি প্রিন্ট করে নিতে পারেন। শুধু ধূপকাঠি নয় ফ্রেন্ডস, আমি ধূপকাঠি ছাড়াও আপনাকে দেখাচ্ছি আমাদের এখানে। এই দেখুন চা পাতার প্যাকেট প্রিন্ট হয়েছে। এই দেখুন চা পাতার প্যাকেট, কত সুন্দর আপনি চা পাতার প্যাকেট প্রিন্ট করতে পারবেন। ডিটারজেন্ট প্যাকেট দেখুন, ডিটারজেন্ট পাউডারের প্যাকেট এরকম প্রিন্ট করতে পারবেন। এছাড়া আমি আপনাকে দেখাই চিপসের প্যাকেট। এই দেখুন চিপসের প্যাকেট, এটা চিপসের প্যাকেট আপনি এরকম প্রিন্ট করতে পারবেন। অ্যাকচুয়ালি আপনার পাউচের উপরে যা রিকোয়ারমেন্ট থাকবে, যে কোনো টাইপস অফ আপনার রিকোয়ারমেন্ট থাকবে, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। পাউচ বলুন, বক্স বলুন, সম্পূর্ণ জিনিস আমরা আপনার প্যাকেজিং সলিউশন করে দেবো।
তো স্যার, আপনাদের কাছে প্যাকেজিং ছাড়াও, প্যাকেজগুলো ছাড়াও আরও agarbatti র বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো এগুলো কি আপনারা বিক্রি করে থাকেন?
এক্স্যাক্টলি স্যার, অ্যাকচুয়ালি আমাদের ডোনেস কেমিক্যাল agarbatti র জন্য টপ 10 কোম্পানির একজন। ফলে আমরা agarbatti র A to Z service provide করি। প্রিন্টিং তো আমাদের বেস, কিন্তু তার সঙ্গেও আমরা আমাদের সমস্ত ক্লায়েন্টদের যারা agarbatti business করে তাদের A to Z service, ইয়ানি কি agarbatti র ফ্র্যাগরেন্স থেকে শুরু করে আমি দেখাচ্ছি এখানে দেখুন কত টাইপস অফ ফ্র্যাগ্রেন্স, এখানেতে বিভিন্ন টাইপস অফ ফ্র্যাগ্রেন্স, ব্র্যান্ডেড কোয়ালিটির ফ্র্যাগ্রেন্স আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। 750-রও বেশি ফ্র্যাগ্রেন্স আমি আপনাকে এখানে অন টেবিল আমি আপনাকে বি প্র্যাকটিক্যাল দিতে পারি। তার ওপরেও আপনার যদি কোনো ফ্র্যাগ্রেন্সের রিকোয়ারমেন্ট থাকে, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে এবং সেই ফ্র্যাগ্রেন্সের স্যাম্পেল দেখালে আমরা ট্রাই করব আপনাকে সেই ধরনের ফ্র্যাগ্রেন্সও দিয়ে দেওয়ার। আপনি শুধু ফ্র্যাগ্রেন্স নয়, ফ্র্যাগ্রেন্সের সঙ্গে আমি প্রিমিয়াম কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি র বাতি। অ্যাকচুয়ালি যে র স্টিক, এই যে দেখুন, এই যে হোয়াইট প্রিমিক্স, একদম অরিজিনাল T1-এর তৈরি হোয়াইট প্রিমিক্সের যে র বাতি, এরকম একদম হাই কোয়ালিটির র বাতি, যেটা একদম ব্র্যান্ডেড মালের জন্য আপনি ইউজ করবেন, 8 ইঞ্চি 9 ইঞ্চি এই ব্র্যান্ডেড কোয়ালিটির র বাতি, তার সঙ্গে ফ্র্যাগ্রেন্স, এর সঙ্গে অয়েল, তার সঙ্গে আপনার প্যাকেজিং যা মেটেরিয়ালস লাগবে সমস্ত কিছু সঙ্গে। শুধু তাই নয়, ট্রেনিং পর্যন্ত, আফটার অল আপনাকে শিখিয়ে দেওয়া পর্যন্ত আমরা দায়িত্ব নেব এবং আপনাকে প্রপারভাবে আমরা গাইড করব। যদি কেউ ছোট business শুরু করতে চায়, যারা মনে করছে একবারে অল্প করে শুরুয়াত করবে, অল্প করে শুরুয়াত করার জন্য আপনি বিন্দাস আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে আসতে পারেন। আপনি রেডি মাল নিয়ে business করলে আপনি রেডি মাল আমাদের এখান থেকে পেয়ে যাবেন, বেস্ট অফ the best মার্জিনে পাবেন। আর যদি মনে করেন আপনি নিজে business শুরু করবেন, তাহলে আপনাকে অল্প পরিমাণে কাঠি, অল্প পরিমাণে এরকম ফ্র্যাগ্রেন্স, এরকম র বাতি, তার সঙ্গে রেডিমেড প্যাকেটও আমি আপনাকে দেখাবো। বিভিন্ন টাইপস অফ রেডিমেড প্যাকেট আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। সঙ্গে আমরা লিগাল গাইডও করি, আপনার যে কোনো ডকুমেন্টেশন, রেজিস্ট্রেশন সম্পূর্ণ সহযোগিতা আমাদের করা হয়, ট্রেনিং প্রোভাইড করা হয় এবং সেগুলো NSDC approve training দেওয়া হয়, সমস্ত MSME approve training দেওয়া হয়, তাতে আপনি সার্টিফিকেটও পাবেন। এবং আমাদের এখান থেকে ট্রেনিং করার পরে আপনি কিভাবে বিজনেসটাকে এস্টাবলিশ করবেন সেটা আমরা স্টেপ বাই স্টেপ আপনাকে প্রপারভাবে গাইড করব। আমাদের এখানেতে একটা ওপেন স্টোর আছে, যেখানেতে আমি আপনাদেরকে দেখাতে পারবো প্রচুর পরিমাণে রেডিমেড প্রোডাক্ট। রেডিমেড প্রোডাক্ট দেখানোর জন্য আমি আমাদের ওপেন স্টোরে নিয়ে যাচ্ছি, চলুন ওপেন স্টোরে।
তো স্যার এবার আমি রিকোয়েস্ট করব এই শপে আপনাদের কী কী প্রোডাক্ট রয়েছে যদি একটু দেখান।
অ্যাকচুয়ালি আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। আমাদের শপটা খুবই ছোট, কিন্তু তার মধ্যে আমরা সব কিছু এখানে ডেমো রেখে দিয়েছি যাতে কাস্টমারের সুবিধা হয়, বারবার গোডাউনে ফ্যাক্টরিতে নিয়ে যেতে না হয়। দেখুন আমরা এখানে machine রেখেছি, একখানা ডেমো, এখানেতে machine দেখতে পারেন, নিজে machine নিতে হলে এখানে বসে ট্রেনিং নিতে পারেন, সম্পূর্ণ সহযোগিতা করা হয়। আর ওই রকম কোনো প্রলোভন নয়, কোনো এগ্রিমেন্ট নয়, কোনো বাইব্যাক নয়, এইসব কোনো কিছু ব্যাপার নয়। সঠিকভাবে কিভাবে business করতে পারবেন আমি সহযোগিতা করব সম্পূর্ণভাবে, কিভাবে নিজের বিজনেসটাকে স্টার্ট করতে পারবেন, কিভাবে এগিয়ে বড় করে নিয়ে যেতে পারবেন প্রপারভাবে। শুধু machine নয়, মেশিনের সমস্ত স্পেয়ার পার্টস আপনি আমাদের কাছে পাবেন। আমি ফ্র্যাগ্রেন্স দেখিয়ে দিই, আপনি সমস্ত ফ্র্যাগ্রেন্স পেয়ে যাবেন, ব্র্যান্ডেড ফ্র্যাগ্রেন্স। এছাড়া আমি যে সমস্ত বন্ধুদেরকে বলেছিলাম যে যারা মনে করবে যে আমরা রেডি মাল, ব্র্যান্ডেড মাল নিয়ে আমরা ব্যবসা করতে চাই, তাদের জন্য দেখুন এখানে প্রচুর রেডি মাল করা আছে, আপনারা রেডি মাল এরকম নিয়ে নিতে পারেন, এরকম পাতা বলুন। এছাড়া কেউ যদি মনে করেন আপনারা রেডিমেড মাল নিয়ে business করবেন, রেডিমেড প্যাকেট পাত মানে বক্স এইসব নিয়ে করবেন, তো দেখুন এখানে প্রচুর স্টক আছে আমাদের কাছে। এখানে দেখুন সম্পূর্ণ স্টক, এখানে বক্সেস থেকে শুরু করে এই যে বিভিন্ন রকম বক্সেস, আমি একটা ডেমো দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম বক্সেস আছে। এই যে শুধু তাই নয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, যেটা আপনি কোথাও পাবেন না, ঝট করে বড় বাজারে এটা পাওয়া যায় না বা কোনো ধূপকাঠির মার্কেটে এটা পাওয়া যায় না। দেখুন মেটালাইজ আপনাকে রেডিমেড বক্স আমি দিয়ে দেবো, পাতা দিয়ে দেবো, কতগুলো কোয়ালিটিতে আছে। এরকম আমি আপনাকে মেটালাইজ পাতা দিয়ে দেবো সুন্দর সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে দেখুন মেটালাইজ এরকম আপনাকে জিপার দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর মেটালাইজ জিপার দেখতে পাচ্ছেন, এখানে মেটালাইজ জিপার দিয়ে দেবো। শুধু তাই নয়, আপনাকে আমরা এই ধরনের বিভিন্ন রকম দেখুন রেডিমেড পাউচ আমরা প্রচুর পরিমাণে আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা নিজেরা আসবেন, এসে পছন্দ করে নিয়ে যাবেন। এখানে স্টক থাকে, পছন্দ করে নিয়ে আপনারা স্টার্ট আপ শুরু করতে পারেন আপনাদের। আর মসকুইটো agarbatti আমি দেখাবো। আমাদের মসকুইটো আগরবাতির একটা বিশাল পরিমাণে স্টক এবং বিশাল পরিমাণে আমরা মসকুইটো agarbatti সাপ্লাই করে থাকি অল ওভার ইন্ডিয়া বেসিস। তার সঙ্গে সঙ্গে আমাদের বেঙ্গলে তো প্রচুর সাপ্লাই হয়। দেখুন এই একটা মসকুইটোর ওডোকিল, এটাও আমাদের ডোনেক্সের সঙ্গে কোলাবোরেশনের প্রোডাক্ট আছে। এর সঙ্গে আমাদের টাইগার বাইট ডোনেক্সের নিজস্ব প্রোডাক্ট। যদি আপনারা মনে করেন আপনার এরিয়াতে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করে আপনি business শুরু করবেন, তাহলে আপনি আমাদের এটা ডোনেক্সের দেখতে পাচ্ছেন, এখানে ডোনেক্সের টাইগার বাইট হিট করা প্রোডাক্ট আমাদের 3 বছর ধরে চলছে, এক একটা মার্কেট মানে ক্যাপচার করা আছে অলরেডি। তো এইরকম ধরনের আপনি যদি মনে করেন ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করবেন, তাও করতে পারেন। তো আমাদের এখানে আসলে A to Z আপনি agarbatti সার্ভিস পাবেন, যেটা আমি ভিডিও শুরু থেকে বলেছিলাম, লাস্ট পর্যন্ত এই একটাই কথা বলবো, A to Z আপনি আমাদের এখানে সার্ভিস পাবেন।
স্যার, আপনি তো এত কিছু দেখালেন, আপনাদের কাছে এত রকম পরিষেবা পাওয়া যাবে, ব্যবসা শুরু করতে পারবে, তো কত দূর সার্ভিসটা দিতে পারবেন আপনারা?
স্যার প্যান ইন্ডিয়া সার্ভিস দেবো। ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আমাদের ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল আছে, ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না।
আর ব্যবসাটি শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হতে পারে?
যদি লাইসেন্সও হয়, আমি আপনাকে দর্শক বন্ধুদেরকে বলে দিচ্ছি, আমাদের ডোনেক্সেরই আরেকটা শাখা আছে, সেটা হচ্ছে ডোনেক্স সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, যেটা শুধুমাত্র লিগাল সাপোর্টের কাজ করে থাকে। আপনার যে কোনো ডকুমেন্টেশন লাগুক লিগালের, সম্পূর্ণ ডকুমেন্টেশন আপনি আমাদের ডোনেক্স সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন থেকে আপনি নিতে পারেন।
আচ্ছা স্যার, কেউ যদি একটু বড়োভাবে বিজনেসটি শুরু করতে চান, তাহলে আপনার তরফ থেকে আপনি কি সুবিধা দেবেন তাদেরকে?
স্যার অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে অনেক বড় বড় কোম্পানি অ্যাটাচমেন্ট আছে, যারা বি প্র্যাকটিক্যাল দেখতে চায় তারা আমাদের অফিসে আসতে পারে। কত বড় বড় কোম্পানি আমরা কাজ করি, মুম্বাই বেস কোম্পানি আছে, গুজরাট বেস কোম্পানি আছে, ত্রিপুরা বেস কোম্পানি আছে, আসাম বেস কোম্পানি আছে। অলরেডি তাদের কাজ আমরা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং হিসাবে করি। যদি আপনিও কোনো বড় আকারে কাজ করতে চাইছেন, ইয়ানি কি ব্র্যান্ড একটা বড় ভাবে আপনি লঞ্চ করতে চাইছেন, তাহলে সরাসরি আপনি আমাদেরকে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং দিতে পারেন। ডোনেক্স কেমিক্যাল শুধু প্রোডাক্ট আপনার ম্যানুফ্যাকচারিং করে আপনাকে দিয়ে দেবে, আর আপনার ব্র্যান্ডের সমস্ত কিছু মানে কমপ্লিট করে আপনাকে দিয়ে দেবে। আপনি শুধু করবেন মার্কেটিং, যেমন আইটিসি করে।
স্যার, ধরুন কোনো দর্শক বন্ধু ছোটোভাবে বা বড়োভাবে যেভাবে ব্যবসা শুরু করুক না কেন, মার্কেটিং নিয়ে একটা সমস্যা হয়ে থাকে প্রথম ব্যবসা শুরু করলে, তো মার্কেটিংয়ের ক্ষেত্রে কি হেল্প করবেন বা কীভাবে মার্কেটিং করবে?
এক্স্যাক্টলি স্যার, আপনি যদি কোনো ব্র্যান্ড লঞ্চ করেন, মার্কেটিং তখনই আপনার জন্য পসিবিলিটি হয় যদি আপনার প্রোডাক্টটা আপনার নিজের হয়। আর যদি আপনার নিজের প্রোডাক্ট হয় তার জন্য কিভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি আপনাকে নিতে হবে, কিভাবে মডেল বানাতে হবে, কিভাবে প্ল্যান করতে হবে, কিভাবে ডিস্ট্রিবিউটার অ্যারেঞ্জ করবেন, কিভাবে সেলসম্যান অ্যারেঞ্জ করবেন, কিভাবে মার্কেটেতে আপনি স্প্রেড করবেন, প্রোডাক্টটাকে কিভাবে ভাইরাল করবেন, সম্পূর্ণ জিনিস আমি আপনাকে এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে বলতে না পারলেও আপনি যদি অন টেবিল আমার সামনে এসে বসেন, আপনাকে প্র্যাকটিক্যাল আমি বুঝিয়ে দেবো যে কিভাবে কিভাবে আপনি আপনার ব্র্যান্ডটাকে লঞ্চ করে স্প্রেড করে মার্কেটিং একদম স্ট্রংভাবে করতে পারেন। কারণ মার্কেটিং যদি আপনি করতে চান, আপনি যদি অ্যাজ এ ম্যানুফ্যাকচারার হন, ম্যানুফ্যাকচারারের কাজ শুধুমাত্র মাল তৈরি করা, উৎপাদন করা, ম্যানুফ্যাকচারারের কাজ কিন্তু মাল বিক্রি করা নয়। তাই বিক্রি করার জন্য একটা আলাদা পলিসি থাকে, আলাদা ওয়ে থাকে, সেই ওয়েটাকে আপনাকে বোঝাতে লাগে। আর সেই ওয়েটা বোঝানোর জন্য আপনাকে অবশ্যই আসতে হবে আমাদের এখানে।
তো স্যার, এই বিজনেসটি কারা কারা করতে পারে?
অ্যাকচুয়ালি স্যার, এই business যে কোনো বাড়ির হাউস ওয়াইফ করতে পারবে। যদি ছোট আকারে শুরু করে, যে কোনো হাউস ওয়াইফ, যে কোনো মহিলা business শুরু করতে পারে। যে কোনো এন্টারপ্রেনিয়র যদি মনে করে যে নতুনভাবে শুরুয়াত করবে, অল্প ইনভেস্টমেন্ট নিয়ে, তারা শুরু করতে পারে। এবং কেউ যদি মনে করে আমি বিগ ইনভেস্টমেন্ট নিয়ে ভালো করে প্রজেক্ট বানিয়ে প্যান ইন্ডিয়া কাজ করব, প্যান বেঙ্গলে কাজ করব, তো সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন বড় প্রজেক্ট নিয়ে।
তো স্যার, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর সরাসরিভাবে যদি যোগাযোগ করতে চান, গুগলে গিয়ে আপনি ডোনেক্স কেমিক্যাল লিখে দিলে আপনি পুরো লোকেশন পেয়ে যাবেন। আর তার সঙ্গে যদি আপনি মনে করেন হাওড়া থেকে আসবেন, L238 বাস ধরবেন, বিটি কলেজ মোড়ে নামবেন, বিটি কলেজ মোড়ে নেমে লালপোলের অটো ধরবেন। লালপোলের অটো ধরে আপনি অটোওয়ালাকে শুধু বলবেন যে ধূপকাঠি বাড়ি ডোনেক্স কেমিক্যালের সামনে নামবো। একদম অন রোড আমাদের অফিস, আপনি অলরেডি দেখেছেন। তো অন রোড অফিস, একদম রোডের ওপরে আপনাকে নামিয়ে দেবে। আর যারা শিয়ালদা থেকে যে বন্ধুরা আসবেন, শিয়ালদা থেকে আসলে শিয়ালদা থেকে মধ্যমগ্রাম স্টেশন আসবেন, মধ্যমগ্রাম স্টেশন থেকে টিকিট কাউন্টারের দিকে বের হয়ে ওইখান থেকে কাটাখালের অটো ধরবেন। কাটাখাল বাজারে নেমে টুয়ার্ডস লালপোলের রাস্তায় একটু হেঁটে আসলে 1 মিনিট, একদম মেন রোডের ওপরে আপনি রাইট সাইডে দেখতে পাবেন ডোনেক্স কেমিক্যাল, বড় বোর্ড মারা আছে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ দর্শক বন্ধু সকলকে।